কখনো ভেবে দেখেছ কেউ সবসময় হাসি খুশি থাকে কিভাবে? জীবন তো সুখ দুঃখে ভরা, তাই না? কিন্তু বিজয় ছিল অন্যরকম। যে কষ্টে কাঁদে সে হাসতে পারে, এটা সে শিখেছিল নিজের জীবন থেকেই। তার হাসির রহস্য কি ছিল? কেন সে সবসময় আনন্দে থাকত যখন অন্যরা হতাশায় ডুবে যেত? এই গল্পটা শুধু বিজয়ের নয়, বরং আমাদের সবার জন্য, যেখানে হাসির আসল শক্তি লুকিয়ে আছে। চলো শুনি গল্পটা। গল্প: বিজয়ের হাসির রহস্য। বিজয় ছোটবেলা থেকেই হাসিখুশি একজন ছেলে। সকালবেলা ঘুম থেকে উঠেই সে আকাশের দিকে তাকিয়ে হাসে, রাস্তার ধুলো মাখা বাচ্চাদের খেলতে দেখে হাসে, এমনকি বৃষ্টি হলে কাকভেজা হয়েও হাসতে থাকে। তার এই হাসি যেন এক জাদুর মতো, যেখানেই যায় সেখানেই আনন্দ ছড়িয়ে পড়ে। কিন্তু গ্রামের অনেকেই ভাবত, এত হাসার কি আছে, জীবন তো কষ্টে ভরা। কেউ কেউ তাকে পাগলও বলত। একদিন কাকা তাকে জিজ্ঞেস করলেন, বিজয়, তোর কোনো দুঃখ নেই? কষ্ট লাগে না কখনো? বিজয় হেসে বলল, কষ্ট তো সবার জীবনেই আসে, কিন্তু আমি ভাবি কষ্ট করলে তো কষ্ট কমবে না, বরং হাসলে মন হালকা হয়। তার কথায় সবাই অবাক হয়ে গেল। এক বৃদ্ধ বললেন, তোর হাসির রহস্যটা তাহলে কি? বিজয় মুচকি হেসে বলল, আমি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলি, আজ একটা সুন্দর দিন হবে। তারপর আমি এমন কিছু খুঁজি যা আমাকে খুশি করে। কখনো একটা ছোট্ট শিশুর হাসি, কখনো পাখির ডাক, কখনো অন্যকে সাহায্য করার আনন্দ। এই ছোট ছোট জিনিসগুলোই আমাকে সারাদিন হাসিয়ে রাখে। তার কথা শুনে গ্রামের মানুষ ধীরে ধীরে বদলে যেতে লাগল। আগে যারা ছোটখাটো সমস্যায় হতাশ হয়ে পড়ত, তারাও হাসি খুঁজতে লাগল। বিজয়ের মতো তারাও বুঝতে পারল, হাসি মানে সুখ নয়, বরং সুখ খুঁজে নেওয়ার এক উপায়। এরপর থেকে বিজয়ের গ্রাম হয়ে উঠল সবচেয়ে আনন্দময় গ্রাম। আর বিজয়, সে আগের মতোই হাসতে থাকল, কারণ সে জানত একটা হাসি শুধু নিজের নয়, অন্যদের জীবনও বদলে দিতে পারে। গল্পের শিক্ষা: এক, হাসি শুধু সুখের ফল নয়, সুখ খুঁজে পাওয়ার উপায়। অনেকেই ভাবে সুখী হলেই মানুষ হাসে, কিন্তু বিজয় দেখিয়েছে হাসতে জানলে মানুষ সুখ খুঁজে পায়। দুই, জীবন কষ্টে ভরা হলেও দৃষ্টিভঙ্গি বদলালেই আনন্দ পাওয়া যায়। কষ্ট তো সবাই পায়, কিন্তু বিজয় শিখিয়েছে কষ্টকে কিভাবে সামলাতে হয়। যদি আমরা ইতিবাচক চিন্তা করি, তাহলে কঠিন সময়েও হাসি ধরে রাখা সম্ভব। তিন, ছোট ছোট জিনিসেও আনন্দ খোঁজা উচিত।
বিজয় এক গরিব গ্রামের ছেলে, কিন্তু সে খুশি কারণ সে পাখির ডাক, শিশুর হাসি, বৃষ্টির ধারা, এসব ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নিতে পারে। আমরাও যদি জীবনের ছোট সুখগুলো উপভোগ করতে শিখি, তাহলে বড় দুঃখগুলো সহজ হয়ে যাবে। ৪. এক মানুষের ইতিবাচক মনোভাব পুরো সমাজ বদলে দিতে পারে। বিজয়ের হাসি প্রথমে একা ছিল, কিন্তু ধীরে ধীরে পুরো গ্রাম তার মতো হাসি খুশি হয়ে গেল। এটা প্রমাণ করে যে একজনের ইতিবাচকতা পুরো সমাজে পরিবর্তন আনতে পারে। ৫. জীবনের সমস্যাগুলোকে সহজভাবে নিলে মানসিক শান্তি বজায় থাকে। আমরা অনেক সময় ছোটখাটো সমস্যাকে বড় করে দেখি এবং দুঃখ পাই, কিন্তু বিজয় দেখিয়েছে, সমস্যার দিকে না তাকিয়ে যদি ভালো কিছু খুঁজতে থাকি, তাহলে জীবন অনেক সহজ হয়ে যায়। এই গল্প থেকে আমরা শিখতে পারি, জীবন যেমনই হোক, হাসি ধরে রাখতে পারলেই আমরা সত্যিকারের সুখী মানুষ হতে পারব।